আদেশ জয় মা কামাখ্যা। যাদের ভয় ভূত প্রেত পিশাচ ডাকিনী যোগিনী জিন পরী কর্ণপিশাচিনী যাদের ভয় পায়, এই মন্ত্র মায়ের মন্ত্র জপ করে তিনটে তালি দিয়ে ঘর থেকে বেরিয়ে যাবেন।
জি,
তিনটে তালি দিয়ে ঘর থেকে বেরিয়ে যাবেন, আপনার দিকে আর ভয় প্রবেশ করবে না আপনার শরীরের মধ্যে। আপনি যেমনভাবে যাবেন তেমনভাবেই ঘরে ফিরে আসবেন। মন্ত্রটি
যদি শ্মশান থেকেও ঘুরে আসে তাও কোনো সমস্যা নেই, যদি কবরস্থান থেকে ঘুরে আসে, যদি শুয়েও থাকে, কবরস্থানে গিয়ে যদি শুয়েও থাকে তো কেউ ছোবে না, ঠিক আছে,
ঘুরে আসে তাও কোনো অসুবিধা নেই, কোনো জিন ইয়াকেও ছোবে না।
কেউ ছোবে না,
শ্মশান কবরস্থান যে কোনো খারাপ জায়গা থেকে আপনি ঘুরে আসতে পারবেন।
যেখানে খুশি ঘুরে আসতে পারবেন।
আপনাদের কাছে খারাপ জায়গা, কিন্তু আমাদের কাছে কিন্তু খারাপ না।
আচ্ছা ঠিক আছে, যাই হলো তো ওই সেই কামাখ্যা মায়ের ওইটা দিয়ে দিতে হবে, ঠিক আছে।
কামাখ্যার মন্দির বলো।
মন্ত্রটা আমি বলবো। ওং নমো কামরু কামাখ্যা দেবী, কাহা জানে কো হুয়া মেরি, মন আত্মরক্ষা বন্দি, ঢেউ সাবধান, স্থির হাত দংহত ও বন্ধন গর্দন, পেট পিঠ বন্ধন ওর বন্ধন চরণ, অষ্টাঙ্গু বাঁধে মনসাকে বরদান করা সাকে উমাকে বাদ, কামাখ্যা ও হর ঢেউ অমর আদেশ হাঁড়ি দাসী চণ্ডীকি দোহাই। সাতবার এই মন্ত্রটি পাঠ করে যেখানেই যাক না কেন কোনো ভয় থাকবে না, ঠিক আছে। এবং ঘর থেকে আড়াই পা আগিয়ে এই মন্ত্রটি সাতবার পড়ে যাত্রা করলে শত্রুর ভয়ও থাকবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
আড়াই পা গিয়ে,
হ্যাঁ, এই মন্ত্রটি সাতবার পাঠ করে যেখানে যাওয়া যাক, যেইখানেই বা আপনি যাবেন কোনো ভয় থাকবে না। ঘর থেকে আড়াই পা এগিয়ে মেপে নেবেন, বাড়ি থেকে, আপনার বাড়ির সীমানা থেকে আড়াই পা এগিয়ে এই মন্ত্রটি সাতবার জপ করে আপনি যেখানে খুশি, বনের জঙ্গলে বাজারে যেখানে খুশি আপনি যাত্রা করতে পারেন।
হ্যাঁ আড়াই পা জপ করে নেবেন।
বুঝতে পেরেছেন? মন্ত্রটা আপনার স্ক্রিনে দিয়ে দেবো, আশা করি আপনাদের কাজে লাগবে। ভূত পিশাচ দৈত্যী দানব এ থেকে জেড পর্যন্ত কোনো ভয় থাকবে না, আপনাকে টাচও করতে পারবে না।
আদেশ জয় মা কামাখ্যা।